আল্লাহ রব্বুল আলামিন যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার মধ্যে প্রেরণ করে নবী হিসেবে স্বীকৃতি দিলেন, তখন ওই আহলে কিতাবের ইতিহাস, আহলে কিতাবের ধোঁকাবাজি নবীকে জানিয়ে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন সূরাত আশ-শুআরা 3 নং আয়াতে জানিয়ে দিলেন, লাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন। আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিলেন, যখন তোমাকে আমি নবী হিসেবে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি, তুমি যখন ইয়াহুদি, খ্রিস্টান, আহলে কিতাব এদের কাছে যখন আমার কোরআন তুমি প্রচার এবং প্রসার চালাবে, তারা তোমার কথাকে বিশ্বাস করতে চাইবে না, তোমার কোরআনের প্রতি তারা ঈমান আনয়ন করতে চাইবে না। আহলে কিতাব যারা পৃথিবীর মধ্যে ছিল, তাদেরকে আমি তাওরাত, জাবুর, ইনজিল আমি কিতাব দিয়েছিলাম। যুগে যুগে নবী এবং রাসূলদেরকে শরঈ বিধান আমি দিয়েছিলাম। যারা আহলে কিতাব, ইয়াহুদি, খ্রিস্টান, তারা তাওরাত চেঞ্জ করে ফেলেছে, আবার জাবুর, ইনজিল পরিবর্তন পরিবর্তন করে মানুষের কাছে ধোঁকাবাজি তারা কাজ করত। কিন্তু আমি যে কোরআন তোমার কাছে প্রেরণ করলাম, এই কোরআন তারা কখনো পরিবর্তন পরিবর্তন করতে পারবে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নবীকে বলল যে তোমাকে যে কোরআন, কিতাবুম মুনির, কিতাবুন মুনির, আমি যে তোমাকে কিতাব দিয়েছি, নূর ওয়া কিতাব, জ্যোতি, আলো, যে গ্রন্থ তোমাকে দিয়েছি, তারা কখনো পরিবর্তন পরিবর্তন করার সুযোগ পাবে না। আর তুমি যে মানুষদেরকে দাওয়াত দিচ্ছ, দিনে রাতে সব সময় পেরেশান হয়ে যাও, বাখিউন, এক বিন্দু পরিমাণ হতাশা, চিন্তা তোমার থেকে করা লাগবে না। মুমিনিন, কারণ প্রত্যেক মানুষ মুমিন হতে পারে না। আপনি 100 জন মানুষকে দাওয়াত দিয়েছেন, তন্মধ্যে হয়তো 5 জন, 10 জন মুসলমান হবে, মুমিন হবে, আর বাকি 90, 95 আহলে কিতাব, ইয়াহুদি, খ্রিস্টান, এগুলো থেকেই যাবে। সুতরাং তোমার থেকে হতাশ হওয়ার কোনো দরকার নাই। বাখিউন নাফসাক, তোমার নফসকে বুঝ দাও, তোমার নফসকে বুঝ দাও, আমি তোমাকে এমনভাবে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি, এক বিন্দু পরিমাণ হতাশা, চিন্তা তোমার থেকে করা লাগবে না। সুবহানাল্লাহি বিহামদি। কারণ দেখেন, আল্লাহর নবী যে দাওয়াত দিয়েছিল, মক্কার মধ্যে সকল কাফির, মুশরিক, তারা যদি ঈমান, প্রত্যেকেই যদি আল্লাহর কাছে ঈমান আনয়ন গ্রহণ করত, আল্লাহর কোরআনের বিরুদ্ধে একটা মানুষ থাকতো না। এজন্য আল্লাহ তাআলা প্রত্যেক মানুষকে হেদায়েত দেয় নাই, যাদেরকে বিবেক দিয়েছেন, আকল দিয়েছেন, আল্লাহকে চিনার বুঝ দিয়েছেন, তারাই একমাত্র ঈমান আনয়ন গ্রহণ করেছে। আর যাদের অন্তরে বক্রতা আছে, যাদের অন্তরে নোংরামি আছে, তারা আল্লাহর কাছে মাথা নত কিংবা ঈমান আনয়ন করার সুযোগ পায় নাই। আজকেও দেখেন, কোরআন এবং হাদিস, ইসলামের ইতিহাস সবখানে পাওয়া যায়, কিন্তু অধিকাংশ মানুষ বুঝে না। ঈমান আনয়ন গ্রহণ করেছে ঠিক, কিন্তু সেই ঈমান অনুযায়ী মানুষরা কিন্তু চলতে চায় না। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুশ শুআরা পরবর্তী আয়াতে জানিয়ে দিলেন, إن نشأ ننزل عليهم من السماء آية فظلت أعناقهم لها خاضعين। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুশ শুআরা 4 নং আয়াতে জানিয়ে দিলেন, যারা তোমার আয়াতকে অস্বীকার করে, যারা তোমার দাওয়াতকে অস্বীকার কাজ চালায়, তাদেরকে আমি চাক্ষুষ প্রমাণ দেওয়ার জন্য আসমান থেকে বিভিন্ন নিদর্শন আমি পাঠাতে পারতাম, তারা যেন বিশ্বাস স্থাপন করে, গোটা বিশ্বে যেন একজন আল্লাহ তাআলা আছে, এটা তাদেরকে বিশ্বাস করানোর জন্য আমি আসমান থেকে অনেক নিয়ামত দিতে পারতাম, আসমান থেকে বিভিন্ন বড় বড় নিদর্শন আমি পাঠাতে পারতাম, কিন্তু আমি এই নিদর্শন না পাঠিয়ে তাদেরকে বিবেক দিয়েছি। নিদর্শন না পাঠিয়ে যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন গ্রহণ করে, একমাত্র তারাই সফলকাম হিসেবে আল্লাহর কাছে দাঁড়াতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছে, আমি চাইলে আসমান থেকে বড় মুজিজা, বড় নিদর্শন আমি পাঠাতে পারতাম, তারা যেন আমি যে আল্লাহ একজন আছি এটা যেন তারা চাক্ষুষ প্রমাণ পেয়ে যায়, কিন্তু আমি আল্লাহ এটা করব না, কারণ মানুষকে যে আমি আকল বিবেক দিয়েছি এগুলো খাটিয়ে তারা যেন আল্লাহকে চিনতে পারে, এজন্য আমি আল্লাহ আসমান থেকে নিদর্শন না পাঠিয়ে এটাও একটা পরীক্ষা নিলাম। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ যদি আসমান থেকে বড় নিদর্শন গোটা পৃথিবীতে যদি প্রেরণ করত, কোনো কাফির মুশরিক আল্লাহর প্রতি ঈমান আনয়ন গ্রহণ না করে থাকতে পারত না। এই জন্য আল্লাহ তাআলা চান নাই যে প্রত্যেক মানুষ ঈমান আনুক, এটা আল্লাহ তাআলা চান নাই। আল্লাহ বিবেক উপর ছেড়ে দিয়েছেন, যাদের বিবেক আছে তারাই একমাত্র আল্লাহর প্রতি ঈমান আনয়ন গ্রহণ করবে। এই যে দেখেন, আমরা যে পানি পান করি, বিভিন্ন ধরনের ফল, ফ্রুটস, শাকসবজি, মাটির উদ্ভিদ থেকে অসংখ্য ধরনের চাষ করে আমরা ভক্ষণ করি। খ্রিস্টান, ইয়াহুদি, তারা কিন্তু আমাদের চাইতে বেশি পায়। তো আল্লাহ যদি এটা চাইতেন যে তারা শুধু আমাকে যেন নত করে, আমার কাছে যেন তারা ঈমান আনয়ন গ্রহণ করে, আমার কাছে যেন মাথা নত করে, এজন্য তাদেরকে এক বিন্দু পরিমাণ শস্য দানা কিংবা খাবার, খনিজ সম্পদ তাদেরকে দিব না। এটা আল্লাহ চাইলে কিন্তু পারতেন, নাকি পারতেন না? শুধু মুসলমানদেরকে খাওয়াবো, যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন গ্রহণ করবে তাদেরকে আমি ধান দিব, গম দিব, শাকসবজি, ফল ফ্রুটস দিব। আমার প্রতি যারা ঈমান আনয়ন গ্রহণ করবে না, তাদেরকে জমিন থেকে এক বিন্দু পরিমাণ পানি পর্যন্ত পান করানোর সুযোগ দিব না। আল্লাহ কিন্তু চাইলে এটা পারতেন, কিন্তু করেন নাই। কারণ এটা চান, মুসলমান মুমিন তারা যেভাবে খায়, ইয়াহুদি খ্রিস্টান তারাও খাক, তারপরেও আমাকে তারা ঈমান আনয়ন গ্রহণ করে কিনা, এটাই আল্লাহ তাআলা যাচাই করেন। এজন্য আল্লাহ রব্বুল আলামিন কোনো ভেদাভেদ সৃষ্টি করে না। কারণ নাস, কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য আয়াতে আন-নাস শব্দটি উল্লেখ রয়েছে। আন-নাস, এখানে মুমিনও আছে, কাফেরও আছে, মুশরিক, ইয়াহুদি, খ্রিস্টান, প্রত্যেক এই নাসের মধ্যে অন্তর্ভুক্ত। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন গোটা পৃথিবীতে সকল মানুষকে অনাহারে না রেখে আহার দিয়ে, শান্তি দিয়ে, আরাম দিয়ে গোটা পৃথিবীতে বসবাস করার সুযোগ দেয়। কিন্তু আমরা যারা এগুলো নেয়ামতকে স্বীকার করে নিয়ে আল্লাহর প্রতি ঈমান আনয়ন গ্রহণ করে, আল্লাহর প্রতি আমরা ঈমান আনয়ন গ্রহণ করে আল্লাহর ইবাদত যে করি, এটাই আমাদের বড় পাওয়া। সুবহানাল্লাহি বিহামদিহি। এরপরের আয়াত আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আমি নবীকে কোরআনুল কারীম পাঠানোর সাথে সাথে বিভিন্ন ধরনের হুকুম আহকাম কাফেরদের বিরুদ্ধেও দিতাম, কিন্তু তারা এগুলো স্মরণ করত না, এগুলোর প্রতি তারা ঈমান আনয়ন গ্রহণ করত না। আল্লাহ রব্বুল আলামিন 6 নং আয়াতে জানিয়ে দিলেন, ফাকাদ কাযযাবু ফাসায়াতিহিম আনবাউ মা কানু বিহি ইয়াস্তাহজিউন। আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিলেন, তাদেরকে যখন আপনি যখন মানুষদেরকে দাওয়াত দিবেন, কোরআনুল কারীমের প্রত্যেক বিধিবিধান যখন তাদের কাছে প্রচার প্রসার করবেন, তারা অসংখ্য আয়াতকে অস্বীকার করবে, কিয়ামতের ময়দানকে তারা স্বীকার করতে চাইবে না, বড় বড় আযাব থেকে তারা স্বীকার করতে চাইবে না। আমি গোটা কোরআনুল কারীমের মধ্যে কসস হিসেবে আয়াত নাজিল করলাম, কসস হিসেবে সূরা পর্যন্ত আমি নাজিল করে জানিয়ে দিলাম, আদম আলাইহিস সালাম থেকে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম পর্যন্ত যত নবী এবং রাসূল আমি গোটা পৃথিবীতে প্রেরণ করেছিলাম, যে সমস্ত জালিম শাসক, যে সমস্ত জুলুমবাজ, তারা যখন আল্লাহকে অস্বীকার করত, অসংখ্য জাতিকে আমি গজব দিয়ে দুনিয়া থেকে ধ্বংস করে দিয়েছিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নবীকে সান্ত্বনা দিচ্ছে, ওগো নবী, তোমার কোরআনকে যখন তারা স্বীকার করে না, তোমার দাওয়াতকে যখন তারা স্বীকার করে না, আমি এই কোরআনুল কারিমের মধ্যে ইতিহাস তুলে দিলাম। আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত অসংখ্য নবী এবং রাসূলদের জাতি, কওম যে সমস্ত ঘাটতেরা করেছিল, আল্লাহর আয়াতের বিরুদ্ধে গিয়েছিল, এরকম বড় বড় অসংখ্য জাতিকে নিমিষেই আমি দুনিয়া থেকে চিরতরে মুছে দিয়েছিলাম। আল্লাহর সেই ক্ষমতা আছে নাকি নাই? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে শিক্ষা দিলেন, কসস, কাহিনী, গল্প, বর্ণনা কোরআনুল কারীমের মধ্যে ঢুকিয়ে দিয়ে মানুষরা যেন এখান থেকে শিক্ষা নিতে পারে। কিন্তু আমরা সেই শিক্ষা অর্জন করতে চাই না। এই মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ রব্বুল আলামিন পাঠালেন, মাকাসিদুল কোরআন, কোরআনের বড় বড় কয়েকটি উদ্দেশ্য এবং লক্ষ্য আছে। তন্মধ্যে আসহাবুল কাহাফ, আসহাবুল হুত, ঈসা ইবনে মারিয়াম, এরপরে জাকারিয়া, বিভিন্ন ধরনের ফেরাউন, স্বৈরাচারী শাসক, এদের গল্প কাহিনী কোরআনের মধ্যে আছে নাকি নাই? এই মাকাসিদুল কোরআন, কোরআনের কয়েকটি উদ্দেশ্যর মধ্যে আল কসস আরেকটি বড় একটা উদ্দেশ্য। কারণ মানুষরা ইতিহাস থেকে শিক্ষা নিতে পারে, কাহিনী থেকে, গল্প থেকে মানুষরা শিক্ষা নিতে পারে নাকি পারে না? এজন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে শুধু শরঈ বিধান দিয়ে কোরআন প্রেরণ করেছেন, বিষয়টা এমন নয়। কোরআনুল কারীম পড়ে দেখেন অসংখ্য জাতির কাহিনী, প্রত্যেক নবী রাসূলদের কাহিনী, বিভিন্ন ধরনের বড় বড় গল্প কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা নাজিল করলেন, কারণ মানুষরা যেন এখান থেকে শিক্ষা নিতে পারে। আপনি যখন একটা ইতিহাস পড়বেন, বিভিন্ন বই পুস্তক, বিভিন্ন লেখকের একটা গল্প ইতিহাস পড়বেন, ওই গল্প ইতিহাস থেকে আপনি বাস্তবিক শিক্ষা অর্জন করতে পারবেন। ঠিক সেম আল্লাহ তাআলা গল্প ইতিহাস ঢুকিয়ে দিয়ে আমরা যেন শিক্ষা নিতে পারি, এই জন্য আল্লাহ তাআলা ঢুকিয়ে দিলেন। কিন্তু আমরা সেই ইতিহাস, সেই গল্প না পড়ার কারণে আমরা কোরআন থেকে শিক্ষা নিতে পারি না। কোরআনুল কারীমের বড় বড় মাকাসিদুল কোরআনের প্রায় ৮টি বড় বড় উদ্দেশ্য এবং লক্ষ্য আছে। এ বিষয়ে ইনশাআল্লাহ আগামী জুমায় আমরা আলোকপাত করব ইনশাআল্লাহ। মাকাসিদুল কোরআনের যে প্রথম থিওরি, এটা হচ্ছে একটা ইতিহাস গল্প। আল্লাহ রব্বুল আলামিন সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালাম ওনাকে যখন নবী হিসেবে দুনিয়ার মধ্যে প্রেরণ করলেন, মুসা আলাইহিস সালামের মুখের জড়তা, তার ভয় ভীতি প্রদর্শন হওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন তারপরেও তাকে নবী হিসেবে স্বীকৃতি দিলেন যে, ওগো মুসা, তোমার ভয় যে আতঙ্কিত থাকে, তোমার মনে যে ভয় প্রদর্শন থাকে, এই ভয় প্রদর্শন বিতাড়িত করে দিয়ে তোমার মুখের জড়তা থাকলেও তোমাকে আমি নবী হিসেবে স্বীকৃতি দিলাম, কারণ নবী হওয়ার যোগ্যতা তোমার কাছে আছে এবং আমি আল্লাহ যা চাই, যাকে নবী রাসূল বানাবো, সেই ইখতিয়ার আল্লাহর আছে নাকি নাই? আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে নবী হিসেবে দুনিয়ার মধ্যে প্রেরণ করলেন। সূরাতুশ শুআরা 10 নং আয়াতে জানিয়ে দিলেন, ওয়া ইয নাদা রাব্বুকা মুসা আনিতিল কওমাজ জালিমিন। মুসা আলাইহিস সালামকে যখন আল্লাহ রব্বুল আলামিন নবী হিসেবে নবুয়ত দিয়ে দিলেন, তখন মুসা আলাইহিস সালামকে বলল, ওগো মুসা, তুমি সব চাইতে জালিম শাসক ফেরাউনের কাছে চলে যাও। সে মানুষদেরকে অত্যাচার নির্যাতন চালায়, মানুষদের অধিকার থেকে বঞ্চিত করে ফেলে, মানুষদেরকে ধোঁকা দিয়ে তাই সে নিজেকে দাবি করে আল্লাহ হিসেবে, রব হিসেবে স্বীকৃতি দেয়। সুতরাং তোমাকে নবী হিসেবে স্বীকৃতি দিয়ে দিলাম, তুমি সবচাইতে জালিম ফেরাউনের কাছে আমার দাওয়াত নিয়ে তুমি চলে যাও। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে কিভাবে নবুয়ত দিয়েছিলেন শুনেন। মুসা আলাইহিস সালাম যখন ওই ফেরাউনের বাড়িতে বাড়ন্ত বয়স, যুবক বয়স পর্যন্ত আল্লাহ তাআলা সুযোগ দিয়েছিলেন, কিন্তু ফেরাউন শৈশবকালেই এই মুসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য অসংখ্য নর নারী শিশু জন্ম হওয়ার সাথে সাথে হত্যা করে ফেলেছিল। কারণ সে স্বপ্নের মধ্যে দেখেছিল এই মিশরের মধ্যে এমন নবজাতক শিশু জন্মলাভ করবে, সেই সন্তান যদি বড় হয় আমার ক্ষমতা, আমার শ্রেষ্ঠত্ব, আমার পাওয়ার সব কিছু সে কেড়ে নিয়ে ফেলবে। এই স্বপ্নের বিশারদ যখন পেয়ে গেল, সাথে সাথে তার গোয়েন্দাগিরি গোটা সমাজের রন্ধ্রে রন্ধ্রে লাগিয়ে দিল যে নবজাতক শিশু ছেলে সন্তান জন্ম হওয়ার সাথে সাথে তাকে কতল করে ফেলবে, হত্যা করে ফেলবে। কিন্তু আল্লাহর পরীক্ষা, আল্লাহর খেলা, আল্লাহর কৌশল বেশি নাকি কম? আল্লাহ রব্বুল আলামিন কৌশল অবলম্বন করে মুসা আলাইহিস সালামকে দুনিয়ার মধ্যে প্রেরণ করলেন, এটা অনেক বড় ইতিহাস। মুসা আলাইহিস সালাম ওই ফেরাউনের বাড়িতেই বাড়ন্ত বয়সে উপনীত হওয়ার সুযোগ আল্লাহ তাআলা সেই কৌশল তার স্ত্রীর মাধ্যমে করিয়ে দিলেন। সুবহানাল্লাহি বিহামদি। যখন সে যুবক বয়সে উপনীত হয়ে গেল, তার এমন শক্তি, হাতের পাওয়ার, কারণ নবী এবং রাসূলদের যোগ্যতা, শারীরিক অবকাঠামো, শক্তি, মাংসপেশি, যোগ্যতা আল্লাহ তাআলা অন্যান্য মানুষের চাইতে বেশি দিতেন। এজন্য মুসা আলাইহিস সালামের এক থাপ্পড়ে কিবতি মানুষের একজন লোক সাথে সাথে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছিল। সে যখন অপরাধ করল, মুসা আলাইহিস সালাম এটা সহ্য করতে পারল না, তখন কিন্তু সে নবী হন নাই। এক থাপ্পড়ে ওই কিবতি লোক সাথে সাথে মারা গেল। তখন ওই বিচার কার্যক্রম করার জন্য ফেরাউন মুসা আলাইহিস সালামকে ধরার হুকুম দিলেন যে মুসাকে ধরে নিয়ে আসো, তাকে অবশ্যই হত্যার বিচার করতে হবে। মুসা আলাইহিস সালাম ভয়ে আতঙ্কিত হয়ে মিশর শহর ছেড়ে মাদায়ান শহরের মধ্যে রওনা দিলেন। মাদায়ান শহরের মধ্যে গিয়ে নবী শুআইব আলাইহিস সালাম, তিনিও কিন্তু একজন নবী, মুসা আলাইহিস সালামের আগে ছিলেন। শুআইব আলাইহিস সালামের মেয়েকে মুসা আলাইহিস সালাম বিয়ে করলেন। 8 বছর, মতান্তরে 10 বছর পর্যন্ত শ্বশুর বাড়িতে ছিলেন। 8 বছর 10 বছর পরে আবার যখন স্থানান্তরিত হতে লাগলেন, পথিমধ্যে রাত হয়ে যাওয়ার কারণে তার বিবি প্রেগনেন্ট, বাচ্চা প্রসব করার সময় আগুনের প্রয়োজন পড়ল। তখন মুসা আলাইহিস সালাম দূরে দেখলেন একটা আগুন, অগ্নিশিখা প্রজ্বলিত চলল। তখন মুসা আলাইহিস সালাম তার স্ত্রীকে বলল যে আর কোনো হতাশা হওয়ার কোনো বিষয় নাই, এই যে অনেক দূরে একটা পাহাড়ের মধ্যে আগুন দেখতে পাচ্ছি, তোমরা এখানে বসো, আমি ওই পাহাড়ের মধ্যে গিয়ে আগুনের শিখা আমি নিয়ে আসি। তখন মুসা আলাইহিস সালাম একা ওই পাহাড়ের মধ্যে চললেন। আগুনের কাছে যাওয়ার সাথে সাথে আগুনের জবান আল্লাহ তাআলা খুলে দিলেন এবং সেই ভয়েস স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের ভয়েস। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিলেন, ইয়া মুসা, তোমার জুতাগুলো খুলে ফেলো, কারণ তোমার জুতার মধ্যে হয়তো অপবিত্র নোংরা থাকতে পারে, এজন্য তোমার জুতাগুলো খুলে দিয়ে এই পাহাড়ের চূড়ায় এসে আগুনের কাছে আসো। আল্লাহু আকবার। তখন মুসা আলাইহিস সালাম আগুনের কাছে গেলেন। তখন আল্লাহ রব্বুল আলামিন এই আয়াত নাজিল করলেন, ওয়া ইয নাদা রাব্বুকা মুসা আনিতিল কওমাজ জালিমিন। ওগো মুসা, তোমাকে আমি নবী হিসেবে স্বীকৃতি দিয়ে দিলাম, তুমি এই মুহূর্তে এখান থেকে চলে গিয়ে ফেরাউনের কাছে চলে যাও। কওমা ফিরাউন আলা ইয়াত্তাকুন, কারণ ফেরাউন কাউকে ভয় করে না। সে মানুষদেরকে বলে, আমি একমাত্র রব্বুকুমুল আ'লা, সবচাইতে বড় রব আমি, আমাকে তোমরা স্বীকৃতি দাও। নাউযুবিল্লাহি মিন যালিক। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলল, গো আল্লাহ, আমার মুখে জড়তা আছে, আমার অন্তরে ভয় আছে, আমি যদি ওই ফেরাউনের কাছে যাই, কারণ ওই ফেরাউনের কাছে আমার একটা হত্যার মামলা আছে, আমি 8 বছর 10 বছর আগে একটা কিবতি মানুষকে আমি হত্যা করে ফেলেছিলাম ভুলে, আমি কিন্তু ইচ্ছে করে খুন করি নাই, কিন্তু ভুলবশত হত্যা করার কারণে সে হয়তো আমাকে হত্যার বিচার করতে পারে, এই জন্য আমি ওই মিশরে যেতে পারবো না। যদি যেতেই হয়, আমার চাচাতো ভাই যে হারুন, তাকেও আপনি নবী হিসেবে স্বীকৃতি দেন, আমার সহযোগী হিসেবে হারুনকে যদি আপনি স্বীকৃতি দেন নবী হিসেবে, আমি এবং হারুন একসাথে গিয়ে আমি আপনার দাওয়াত ওই ফেরাউনের কাছে দিতে পারবো। সুবহানাল্লাহ। তখন আল্লাহ রব্বুল আলামিন তার চাওয়া কবুল করলেন যে হারুনকে অবশ্যই আমি স্বীকৃতি দিলাম, সেও নবী, তোমার সাথে সহযোগিতা থাকবে। সুবহানাল্লাহ। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ওগো আল্লাহ, আমার মনের চাওয়া, মুখের জড়তা, বক্ষ বিদারণ, বিভিন্ন ধরনের শক্তি, আমি যেন আপনার দাওয়াত মানুষের কাছে দিতে পারি, ফেরাউনের কাছে যেন আপনার দাওয়াত আমি পৌঁছে দিতে পারি, সেই যোগ্যতা আমাকে দান করুন। সুবহানাল্লাহ। এই আয়াত থেকে একটা শিক্ষা নেন, আমরা মুখের জড়তা, মনের মধ্যে ভয় আতঙ্কিত থাকে, এরকম মানুষ আছে নাকি নাই? অনেক মানুষ স্পষ্ট শব্দ মুখের গহ্বীর থেকে আওয়াজ বের হয় না। এই আয়াতগুলো, এই দোয়াগুলো যদি পাঠ করতে পারেন, আস্তে আস্তে আল্লাহ তাআলা শেফা দান করতে পারেন। এবং মনে যদি ভয় ভীতি প্রদর্শন থাকে, সবসময় আতঙ্কিত যদি থাকেন, তখনও এই দোয়া পাঠ করে আল্লাহর কাছে চাইতে পারেন। তখন আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের চাওয়া এবং দোয়া কবুল করে নিয়ে মুখের জড়তা একটু একটু কমিয়ে দিয়ে তার মনের ভয় ভীতি প্রদর্শন বিতাড়িত করে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন তাকে সাহস জুগিয়ে দিলেন। সুবহানাল্লাহ। তখন মুসা আলাইহিস সালাম এবং তার ভাই হারুন ফেরাউনের কাছে গেলেন যে, ওগো ফেরাউন, আমি এমন এক আল্লাহর দাওয়াত নিয়ে তোমার কাছে এসেছি যে আল্লাহ তাআলার উপরে কোনো ইলাহ, কোনো রব, কোনো ক্ষমতাধর গোটা মহাবিশ্বে আর দ্বিতীয় কোনো মানুষ থাকবে না। তুমি যে আল্লাহর কাছে অস্বীকার করো, নিজেকে রব বলে দাবি করো, এই রব দাবি করা তোমার বোকামি ছাড়া আর কিছু হতে পারে না। তখন ফেরাউন মুসা আলাইহিস সালামের কাছে কয়েকটি মুজিজা চাইলেন যে তুমি যদি আসলেই আল্লাহর নবী যদি দাবি করো, তোমার তাহলে অসংখ্য মুজিজা থাকতে পারে। তখন সাপ, লাঠি, বিভিন্ন ধরনের মুজিজা মুসা আলাইহিস সালামকে দান করলেন। ফেরাউনও বিভিন্ন জাদুকর এনে মাটির বিভিন্ন ধরনের খেলার পুতুলের মাধ্যমে সাপ বানালেন। কিন্তু মুসা আলাইহিস সালামের লাঠির যে সাপ আল্লাহ তাআলা দিয়েছিলেন, এটা একেবারে বাস্তব সাপ। সুবহানাল্লাহ। এই মুসা আলাইহিস সালামের লাঠির সাপ ফেরাউনের সকল সাপকে যখন গিলে গিলে খেয়ে ফেলল, তখন ফেরাউন বুঝে গেল আসলেই সে আল্লাহর নবী। কিন্তু তারপরেও নবী হিসেবে সে স্বীকৃতি দিল না। সে কিন্তু মেনে নিয়েছে, তুমি যে একজন আল্লাহর পয়গাম্বর নবী, এটাতে কোনো আর সন্দেহ নাই। কিন্তু তোমাকে যদি আমি রব হিসেবে মেনে নেই, আমার যে ক্ষমতা, আমার যে পাওয়ার, আমার যে শক্তি, সব কিছু হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আজও দেখেন, গোটা বিশ্বে অসংখ্য শাসক মানুষরা আল্লাহ যে একজন রব পৃথিবীর মধ্যে আছে, এটা কিন্তু সকলেই বিশ্বাস করে। এবং আল্লাহর কোরআন যে সত্য, নূরুন ওয়া কিতাবুম মুবিন, আল্লাহর কোরআন যে আলো জ্যোতি, এটা বিশ্বাস করে। কিন্তু আল্লাহর বিধান, আল্লাহর আয়াত সবাই কি মানতে পারে? কথা বলেন, পারে? সে বুঝে, কিন্তু না বুঝার ভান ধরার একমাত্র কারণ, সে যদি আল্লাহর হুকুম গোটা বিশ্বে কায়েম করে, সে যে মানুষের প্রতি ধোঁকা দিয়ে আত্মসাৎ করে, অন্যায়ভাবে অত্যাচার, নির্যাতন, জুলুম চালায়, আল্লাহর কোরআন যদি মেনে নেয়, সব কিছু হারিয়ে যাবে। আজও গোটা বিশ্বে যে সমস্ত শাসক, যে সমস্ত মানুষকে অত্যাচার নির্যাতন করে, তারা কিন্তু সকলেই জানে যে আল্লাহর কোরআন হক, আল্লাহর ইসলাম হক, আল্লাহর কোরআন কায়েম করলে সফল হবে, এটা কিন্তু সবাই বিশ্বাস করে। কিন্তু কায়েম করতে না চাওয়ার কারণ হচ্ছে এটা, যদি কায়েম করে দুনিয়াবি ধান্দায় সে কাজ করতে পারবে না। এজন্য আল্লাহ রব্বুল আলামিন যে মাকাসিদুল কোরআন, কোরআনের যে কয়েকটি লক্ষ্য এবং উদ্দেশ্য আছে, তার মধ্যে 1 নম্বর উদ্দেশ্য আল কসস, কাহিনী। এই কাহিনী থেকে আমরা শিক্ষা নিয়ে, কাহিনী থেকে আমরা বাস্তবিক উপলব্ধি করে আমাদের জীবন পরিচালিত হওয়ার বিভিন্ন পথ দেখা যায় নাকি যায় না? কারণ নবীরা কিভাবে চলতেন, সাহাবায়ে কেরাম কিভাবে চলতেন, নবীদের কাজ কী রকম, এই ইতিহাসগুলো পড়লে সেই অনুযায়ী ফলো করে আমল করে আমরাও যদি চলমান থাকি, লাভবান আমরা হব নাকি আল্লাহ হবেন? কথা বলেন, লাভবান আমরা হব নাকি আল্লাহ? এজন্য আমরা নিজেরাই যদি লাভবান হতে চাই, এই কোরআনের ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আমরা বাস্তবিক জীবনে আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আগামী জুমায় মাকাসিদুল কোরআনের যে গুরুত্বপূর্ণ আটটি বৈশিষ্ট্য, সে বিষয়ে আলোকপাত করা হবে ইনশাআল্লাহ।